26 কেজি শুকনো গাঁজা সহ পুলিশের জালে দুই মহিলা গাঁজা পাচারকারী। উত্তর ত্রিপুরা জেলার দামছড়া থানার অধীন নরেন্দ্রনগর পুলিশের নাকা চেকপোস্টে সন্দেহভাজন দুই মহিলা গাঁজা পাচারকারীকে উদ্ধার করা হয়েছে। ধৃত পাচারকারী মহিলারা বহির্রাজ্য থেকে ত্রিপুরায় প্রবেশ করতেই পুলিশ তাদের ব্যাগে তল্লাশি চালিয়ে 26 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে ধৃত দুই মহিলা গাঁজার পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা দায়ের করে ওই গাঁজা পাচারে তাদের সাথে আর কে কে জড়িত রয়েছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তদন্তের আওতায় ধৃত দুই গাঁজা পাচারকারী মহিলার পরিচয় এবং তারা কিভাবে এত পরিমাণ গাঁজা বহন করছিলেন তা খতিয়ে দেখছে পুলিশ। তাদের সন্দেহ যে ধৃত দুই গাঁজা পাচারকারী কোনো বৃহত্তর মাদক চক্রের সঙ্গে জড়িত। এই অভিযানের পরে স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি পেয়েছে এবং তারা পুলিশের ভূয়সী প্রশংসা করেছেন। পুলিশ জনগণের সহযোগিতা কামনা করছে যাতে মাদক সংক্রান্ত অপরাধসমূহ সম্পূর্ণরূপে নির্মূল করা যায় ত্রিপুরা থেকে।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে ওদেরকে আটক করেন এবং ওনাদেরকে চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন। এরপরে ওই মহিলাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে নিয়ে আসি এবং ওদের ইনভলভমেন্ট পাওয়া যায় এই কেসে। দুজন মহিলার নাম হলো শালিনী দাস, বাড়ি আলমবাজার, উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল। আর আরেকজনের নাম আজমেরি বেগম, বৈশালী, বিহার।
আনুমানিক বাজার মূল্য কত টাকা?
আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার মতো হবে।
তাদেরকে আজ কোথায় পাঠানো হবে?
তাদেরকে আমরা আজকে ধর্মনগর ওমেন পিএসে রাখবো। আগামীকালকে তাদেরকে আমরা ধর্মনগর মাননীয় সেশন কোর্টে আমরা প্রেরণ করবো।
রিমান্ড চাওয়া হবে কি?
রিমান্ড।